ভাইয়া আপনি কিচেনে? আপনি কিচেনে কি করেন ভাইয়া?
আরে মাথা দর্শন এক একটা চা বা কফি খাওয়া দরকার।
ভাইয়া আপনি দেখি ওভার এক্সাইটেড। আমারও ভাইয়া মাথা ধরছে, একটা আপনার থেকে চা খাওয়া দরকার। কি বলেন, চা খাওয়াবেন তো? চলেন দুজন মিলে একটা চা বানাই।
আরে বদরাম, তুইও কি চা খাবি? আরে বদরাম বললাম কি, তুই কি রাগ করলি?
আরে কি বলেন, বদরাম আবার কে? আমাকে কি এমনি আপনি বদরাম ডাকলেন ভাইয়া? এই নামটা কিন্তু অদ্ভুত শুনতে।
আরে আমি তো চায়ের রং অনেক কড়া করে খাই, তোরটা কেমন হবে রে?
ভাইয়া তেমন কিছু না, আমি নর্মালি চা খাই। আজকে না হয় আপনার মতো কড়া করে খেলাম, কি বলেন? চি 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 রে ননি চি, চি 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 রে ননি চি রে চি রে চি।
আরে বদরাম, তুই কি আমার সাথে বিয়াদফি করলি নাকি রে?
আরে না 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 ভাইয়া, না না, আমি তো একটা গান করলাম। এই গান কি আপনি শুনেননি? এই গানটা খুব ব্যাপক হারে ভাইরাল হয়েছিল, বোঝেন নাই?
না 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 বদরাম, না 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 বদরাম, চা খেয়ে কি তোর মাথা সমস্যা হয়ে গেল নাকি?
না না ভাইয়া, আমি নর্মাল আছি। চা কিন্তু ভালো ছিল ভাইয়া।
আরে বদরাম, আমার চা তো এমনিতে ভালো হয়।
আরে ভাইয়া আমার তো অনেক ঘুম পেয়েছে, আমার ঘুমানো দরকার, আমাকে একটু রেস্টের সুযোগ দিন।
ঠিক আছে বদরাম, তুই তাইলে ঘুমা, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি রে।